প্রিয়জনের সাথে এই ৫টি ভুল কোনো সময় করো না। যদি তুমি এখন এই সময়ে দাঁড়িয়ে এই ৫টি ভুল করছো, তাহলে এখন থেকে বন্ধ করে দাও, না হলে তোমাদের সম্পর্কে অনেক বড় বিপদ আসতে চলেছে, এমনকি তোমার লাইফেও অনেক বড় বিপদ আসতে চলেছে। ভিডিওটা পুরো দেখো, পুরো দেখলে তুমি বুঝতে পারবে ৫টি ভুল কি, আর সেই বিষয়ে তুমি নিজেকে প্রোটেকশন দিতে পারবে। চলো ভিডিওটা শুরু করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, আমরা অনেকেই এমন আছি যারা কারণে হোক অকারণে হোক, সময় হোক বেসময় হোক, আমরা প্রিয়জনকে নানান রকমের গিফট দিয়ে থাকি। সেটা অকেশনেও হতে পারে, অকেশন ছাড়াও হতে পারে। এবার আমরা এটা কোনো সময় বুঝি না যে এই গিফট দেওয়াটা আমাদের সম্পর্কে কত বড় একটা প্রবলেম আনতে চলেছে। কারণ আমরা যেই মানুষটাকে গিফট দিচ্ছি সেটা একটা ব্যক্তিত্বের মানুষ। সেই মানুষটা যখন প্রতিটা সময় গিফট পাচ্ছে, ঠিক আছে, সেই মানুষটার কিন্তু একটা লোভ জন্মে যাচ্ছে গিফট পাওয়ার। আমি এর কাছ থেকে একটা গিফট পাবো, ওর কাছ থেকে একটা গিফট পাবো, এই একটা যেমন লোভ জন্মে যাচ্ছে, ঠিক আর এক প্রকারের মানুষের কি হচ্ছে, সেই গিফট পাওয়ার নিজেদের কিন্তু একটা অপূর্ণতায় ভোগাচ্ছে, একটা নিজেদের সেলফ রেসপেক্টে কোথাও একটা আঘাত পৌঁছাচ্ছে, বা নিজে এরকম একটা সিচুয়েশানে নিজেকে ফেলে দিচ্ছে তারা, যে তাদের মনে হচ্ছে যে কোথাও না কোথাও গিয়ে আমি হয়তো এই মানুষটার জন্য কেপেবল নই, এ আমাকে প্রত্যেকটা সময় গিফট দিচ্ছে, আমি তো ওকে দিতে পারছি না, এটাও মনে করছে কিছু কিছু মানুষ। তাই জন্য আমরা যে প্রত্যেকটা সময় আমাদের প্রিয়জনকে গিফট দিচ্ছি, কারণে হোক অকারণে হোক, এই গিফটটা কিন্তু অনেক সময় খারাপ সিচুয়েশনও এনে দিতে পারে। হয়তো তুমি ভালোর জন্য দিয়ে যাচ্ছ, ভাবছো যে এতে আমি আমার প্রিয় মানুষটাকে স্পেশাল ফিল করাবো, তো হয়ে যাচ্ছে ঠিক তার উল্টোটা। বুঝতে পারলে? তাই গিফট দাও, কিন্তু একটু রয়ে সয়ে দাও, একটু কম দাও, তাতে সম্পর্ক কিন্তু খারাপ হবে না, সম্পর্কের বন্ডিংটা আর একটু বেড়ে যাবে। কারণ গিফট দিলেই কিন্তু সম্পর্ক ভালো হয় না, গিফট ছাড়াও অনেকভাবে সম্পর্ককে ভালো করে দেওয়া যায়, ঠিক আছে? সেকেন্ড পয়েন্ট, প্রিয়জনের সাথে কোনো সময় তোমার নিজের ফ্রেন্ড সার্কেলে আলাপ করিও না। এটা আমি পার্সোনালি বলছি, কারণ আমি প্রায় এই জিনিসটা দেখেছি যে প্রিয়জন অনেক ক্ষেত্রে দূরে চলে গেছে বা প্রিয়জন অনেক ক্ষেত্রে বদলে গেছে এই বন্ধুদের কারণে।
যখন বন্ধুদের সাথে আলাপ হয়ে যায়, অনেক বন্ধু এমনও থাকে সেই ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা কি করে জানো তো, সেই প্রিয়জনটাকে ক্যাপচার করার চেষ্টা করে। কারণ তারা নামে বন্ধু হলেও কিন্তু কাজের ক্ষেত্রে বন্ধু নয়, তারা সেই মানুষটাকে ক্যাপচার করে নিজের কাছে নিয়ে নেওয়ার চেষ্টা করে। এবার সে সেই মানুষটার কাছে আকৃষ্ট হয়ে চলে তো গেল, হয়তো সে তোমাকে অনেকটা ভালোবাসতো, তোমাদের বন্ডিংটা অনেকটা ভালোও ছিল, কিন্তু ওই যে তৃতীয় ব্যক্তি একটা এসে গেল সম্পর্কের ভেতর, সম্পর্কটাকে নষ্ট করে দেয়। বা অনেক সময় এমনও হয় যে তৃতীয় ব্যক্তির কোনো প্ররোচনায় পা দিয়ে সম্পর্কটা শেষ হয়ে গেল, বা কারো একটা কথায় সম্পর্কটা শেষ হয়ে গেল। তাই জন্য কোনো সময় নিজের বন্ধুদের সাথে নিজের প্রিয়জনের আলাপ করিও না। এটা সম্পর্কে ভাঙনের জন্য অনেক বড় একটা কারণ হতে পারে, ঠিক আছে? এটা মাথায় রেখো। আজ আমি বলে রাখলাম, তোমরা এটা মিলিয়ে দেখে নিও, তোমাদের লাইফেও কোনো না কোনো সময় এই সিচুয়েশনটা আসতেই পারে। থার্ড পয়েন্ট, প্রিয়জনের জন্য অনেক সময় অনেকে এমন কাজ করো যে নিজেকে বদলে নাও। এর ফলে কি নিজের সত্তা, নিজের ব্যক্তিত্ব সব কিছু নষ্ট হয়ে যায়। এই যে তুমি চেঞ্জ করে নিচ্ছ নিজেকে, নিজেকে পরিবর্তিত করে ফেলছো, এটার দাম কি প্রিয়জনটা দিচ্ছে পরবর্তী ক্ষেত্রে? দিচ্ছে না। সেই মানুষটা তোমাকে তো বদলে দিল, তারপর কি তোমাকে ছেড়েও চলে গেল, এমনও হয়। তাই প্রিয়জনকে ভালো ফিল করানোর জন্য কোনো সময় নিজেকে বদলানোর দরকার নেই। কারণ তুমি যেমন, তোমার ব্যক্তিত্ব যেমন, তোমার লুক যেমন, তোমার চালচলন যেমন, সেই রকম দিক দেখেই তোমাকে যেই মানুষটা ভালোবাসবে সেই প্রকৃত ভালোবাসার যোগ্য মানুষ। আর যেই মানুষটা তোমার রূপ দেখে, তোমার চালচলন দেখে তোমাকে পছন্দ করছে না, বলছে চেঞ্জ করতে হবে, সে তোমাকে প্রকৃত ভালোবাসে না। সেই মানুষটা তোমার সাথে জাস্ট সময় কাটানোর জন্য এসছে। সেই মানুষটা তোমাকে একটু অন্যকে দেখানোর কথা ভাবছে যে তোমাকে এটা চেঞ্জ করতে হবে, তোমাকে একটু রোগা হতে হবে, তোমাকে একটু মোটা হতে হবে, তোমাকে একটু সুন্দর হতে হবে। কেন? তুমি যখন সম্পর্কে এসছিলে তখন তো তুমি আমাকে এইরকম দেখেই এসছিলে, তাহলে আমাকে কেন চেঞ্জ করতে হবে তোমার জন্য? তুমি তো অন্য রূপসী দেখে আমাকে আসোনি। ঠিক এইরকম একটা মানসিকতা নিজের মধ্যে আনো, দেখবে তাহলে ভালো থাকবে। নয়তো এই ভুলটা যদি তুমি করে ফেলো তাহলে বিপদে।
থার্ড পয়েন্ট, অনেক সময় আমরা কি করি জানো তো, প্রিয় মানুষের কাছে নিজের জ্ঞানটাকে বেশি পরিমাণ দেখানোর চেষ্টা করি। আমি এই জানি, আমি সেই জানি, আমি ওই জানি, আমি অনেক বড় বিজ্ঞ। কিন্তু এই জ্ঞানটা অনেক সময় কিন্তু সম্পর্কে খারাপ পরিণতিও ঘটায়। কারণ সব সময় সবাই সব রকম জ্ঞান চায় না। প্রিয় মানুষ কিন্তু বেসিক্যালি জ্ঞান তোমার কাছ থেকে চায় না, প্রিয় মানুষ তোমার কাছ থেকে ভালোবাসা চায়। এবার তুমি যখন তাকে জ্ঞান দিচ্ছ বারবার, এইটা করো, ওইটা করো, সেইটা করো, তার কাছে সেইটা না পছন্দও হতে পারে, সেই মানুষটার কাছে সেই জিনিসটা খারাপও লাগতে পারে। সেই ব্যাপারটা কিন্তু তোমরা বোঝো না। আর যখন না বুঝে এই জিনিসটা করে ফেলো, তখন কিন্তু সম্পর্কের পরিণতিটা খারাপ দিকে চলে যায়। তখন সেই মানুষটা কিন্তু তোমাকে নিজে থেকে আর কোনো কথা বলতে চায় না, বা সেই মানুষটা কিন্তু তোমাকে কোনো কথা নিজে থেকে নিজের মনের দিক থেকে বলতে পারেও না। ঠিক আছে? তাই আমি এই কথাটাই তোমাকে বলবো যে কোনো সময় সে যতক্ষণ না চাইছে ততক্ষণ তাকে কোনো জ্ঞান দেওয়ার চেষ্টা করো না, তাতে সম্পর্ক ভালোর জায়গায় অনেকটা খারাপই হয়। 5 নাম্বার পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, সম্পর্কে অনেক সময় অনেক জায়গায় আমি এটা দেখেছি যে প্রিয় মানুষের জন্য নিজের কাজ, নিজের বন্ধুত্ব, নিজের খেলাধুলা, নিজের গোল সব কিছু নষ্ট করে দেওয়া হয়েছে শুধু ওকে পাবো বলে। এবার ওকে পেতে গেলে যে নিজের গোলটাকে অ্যাচিভ করা দরকার, নিজেকে কিছু করে দেখানো দরকার, নিজেকে একটু দাঁড়ানো দরকার, সেটা ভুলে যাই। এবার এই ক্ষেত্রে কি হয়, আমরা সেই মানুষটাকে বেশি সময় দিয়ে ফেলি, সেই মানুষটার জন্য সব কিছু করে ফেলি, সেই মানুষটার জন্য আমরা নিজের জীবনটাকেও পর্যন্ত বাজি রাখতে চেষ্টা করি, আর লাস্ট পর্যন্ত সেই মানুষটাই অন্য একটা মানুষ, যেই মানুষটা কোনো প্রিয়জন ছিল না, যেই মানুষটার কোনো রকম প্রিয়জনের জন্য সময় কাটায়নি, সেই মানুষটা নিয়ে চলে যায়। তাই তো আমরা কি পাই? ঘন্টা পাই, বাজাই ঘন্টা বসে বসে। তাই প্রিয়জনকে সময় দাও, প্রিয়জনকে ভালোবাসো, প্রিয়জনকে স্পেশাল ফিল করো, সব কিছু করো, কিন্তু এখানে একটা বড় কিন্তু এটাই যে প্রিয়জন যে চাইছে তোমাকে সবসময় তার কাছে, সবসময় কাছে না গিয়েও নিজের গোলটাকে অ্যাচিভ করার চেষ্টা করো, নিজেকে কিছু করে দেখানোর চেষ্টা করো, নিজে একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করো, যাতে সেই প্রিয়জনটাই তোমাকে দেখিয়ে মানুষজনকে বলতে পারে যে দেখো এই মানুষটা এই রকম একটা বিজ্ঞ মানুষ বা এই জায়গাতে সে বিলং করে।
ঠিক আছে? যখন সে সেটা না জানাতে পারবে, না বোঝাতে পারবে মানুষের কাছে, সেই মানুষটা যদি না বোঝাতে পারে তাহলে কিন্তু সেই মানুষ তোমার সাথেও থাকবে না, বুঝতে পারলে? তাই তাকে এই জায়গাটা দেখাতে হবে, কেমন? নাহলে হবে না, সম্পর্ক কোনো সময় ম্যাচ খাবে না, ঠিক আছে? এই ভুলগুলো সম্পর্কে করো না। যদি এই ভুলগুলো এখনও করে থাকো তাহলে ভুলগুলো থেকে এখনই বেরিয়ে যাও, নয়তো পরবর্তী সময় গিয়ে এমন বিপদে পড়বে সেই বিপদ থেকে কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না, ঠিক আছে? আজ এ পর্যন্তই, পরের অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।